আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে যেখান থেকে আমাদের কোরআন শিক্ষা এবং নামাজ শিক্ষার ক্লাসগুলো আপনারা নিয়মিত দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। কোরআন শিক্ষা একাডেমি এবং কিউএস একাডেমি অনলাইন গ্রুপের পক্ষ থেকে সব বয়সের সবার জন্য কোরআন শিক্ষার এবং নামাজ শিক্ষার ক্লাসগুলো আলহামদুলিল্লাহ আমরা নিয়মিত করার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদের সাথে সবসময় আছেন আপনাদেরকে জানাই জাযাকাল্লাহ। তো একটু সমস্যার কারণে আজকে ক্লাসটা একটু দেরি হয়ে গেল, ক্লাসে আসতে অনেক হয়তো অপেক্ষায় ছিলেন, এই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। সকলে ক্ষমা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আমি যেন সবসময় সুস্থ থাকি, ভালো থাকি, সবসময় যেন সময় মতো কোরআন শিক্ষার ক্লাসগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। তো মাঝে মাঝে একটু একটু অসুস্থতা বোধ করি, যার কারণে একটু দেরি হয়, আর একটু রেস্টে ছিলাম। দোয়া করবেন, আপনাদের দোয়া আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখলে আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ কোরআনের খেদমতে উপস্থিত হতে পারবো ইনশাআল্লাহ। তো যারা জয়েন করে ফেলেছেন আলহামদুলিল্লাহ, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। কে আলহামদুলিল্লাহ। তো গত ক্লাসেও আমি আপনাদেরকে নামাজের দোয়া এবং সূরা মুখস্থগুলো মুখস্থ সূরাগুলো আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে যারা জয়েন করেছেন আশা করব বেশি বেশি করে আমাদের কোরআন শিক্ষা ক্লাসটুকু শেয়ার করবেন। কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর জন্য কোরআনের খেদমতে সামিল থাকবেন শেয়ার করার মাধ্যমে। আমি আপনাদেরকে ইনশাল্লাহ, অনেকে আবার আমাকে বলেছেন যে দোয়ায়ে কুনুতটা যদি আবার বলা হয়, তা আমি দোয়ায়ে কুনুতটা আবার বলবো। পাশাপাশি নামাজের যে দোয়া সূরাগুলো আমি মুখস্থ আবার আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। গতকালকে আমরা সূরা ফাতিহা এবং সূরা ফিল পড়েছিলাম, আজকে ইনশাল্লাহ কোরাইশ আমরা পড়ব, পাশাপাশি দোয়ায়ে কুনুতটা আবার পড়বো ইনশাল্লাহ। তো যারা মিস করেছেন দোয়ায়ে কুনুত এবং সূরা, আশা করব আপনারা আমার থেকে শুনে আপনাদের ভুলগুলো থাকলে সেখান থেকে শুধরে নেওয়ার চেষ্টা করবেন। আর আলহামদুলিল্লাহ যাদের মুখস্থ আছে আশা করব বরকতের নিয়তে, সওয়াবের নিয়তে আপনারা আমাদেরটা শুনে শুনে আমাদের সাথে সাথে আবার পড়তে পারেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش لإيلاف قريش إيلافهم إيلافهم رحلة الشتاء والصيف إيلافهم রিহ, এখানে এই হাটা গলা চাপ দিয়ে আসবে। إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع الذي أطعمهم من جوع وآمنهم من خوف وآمنهم من خوف। আমি পুরো সূরাটা একবার বললাম, তারপর আবার বলবো, আপনাদের ভুলগুলো আবার ঠিক করার চেষ্টা করবেন। লিইলাফি কুরাইশ লিইলাফি কুরাইশ, অনেকে এখানে কুরাইশ কুরাইশ একদম জের দিয়ে বলার চেষ্টা করেন, এটা হবে না, ইয়াতে সুকুন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ইলাফিহিম রিহ রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। জু' এখানে আইন, মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আলহামদুলিল্লাহ, আমরা সূরা কুরাইশ পড়ে শেষ করলাম। ঈদের আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে মুখস্থ সূরাগুলো পড়ানোর জন্য। যেহেতু ঈদের ব্যস্ততা, কিছু কাজ নিয়ে ব্যস্ততায় আছি, তো মুখস্থ সূরাগুলো আমরা শেষ করব। ঈদের পরে ইনশাআল্লাহ আমরা আবার বোর্ডের মাধ্যমে আপনাদেরকে নামাজের দোয়াগুলো এবং কোরআনে কারিম থেকে অল্প অল্প করে আপনাদেরকে তাজবিদের সাথে শুদ্ধ করে কোরআন পড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করবো আপনারা যেভাবে আছেন এভাবে আমাদের পাশে সবসময় থাকবেন, ক্লাসগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার মাধ্যমে এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে আমাদের সাথে শরীক থাকবেন ইনশাআল্লাহ। তা আমি এখন নামাজের যেই বেতের নামাজের আমরা যেই দোয়াটা পড়ে দোয়ায়ে কুনুত, সেটা আপনাদেরকে আমি আবার পড়ে শোনাবো। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগ, এরকম যেন না হয়, শুধু তা আগে গইনকে ধরবে, সুকুন, গইনে সুকুন। ওয়া নাস্তাগফিরুকা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা। নুনের পর এখানে হামজা, এখানে কিন্তু কাফ নাই। আমরা অনেকে এখানে কাফ পড়ে ফেলি, নু ক ওয়া নুক, এরকম কাফ পড়ে ফেলি। এখানে মুখটা লাগবে না, ফাঁকা থাকবে। ওয়ানো আওয়াজটা বন্ধ হয়ে যাবে। ওয়ানো ওয়ানো ওয়ানুক, লাগাইলে আপনার কাফের উচ্চারণ চলে আসবে। ওয়ানো মিনু বিকা, ওয়ানো মিনু বিকা, ওয়ানো ওয়ানো মিনু বিকা, ওয়ানাতাওয়াক্কালু ওয়ানাতাওয়াক্কালু আলাইকা, ওয়ানাতাওয়াক্কালু আলাইকা, ওয়ানুসনি, অনুস জিহ্বা দিয়ে। এখানে আমরা যদি পড়ি অনুসনি তাহলে সিন অথবা সদের উচ্চারণ চলে আসবে। তো আমরা অবশ্যই প্রত্যেকটা অক্ষরের উচ্চারণ মাখরাজের অনুযায়ী পড়ার চেষ্টা করব, সঠিক জায়গা থেকে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনুসনি আলাইকাল আলাইকাল খৈর, আলাইকাল পড়লে হামজা হয়ে যাবে, আমরা পড়বো কি আইন। অনুসনি আলাইকাল খৈর, অনুসনি আলাইকাল খৈর, অনুসনি আলাইকাল খৈর। আমি আবার শুরু থেকে বলতেছি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুস ওয়া নুসনি ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুস ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাখলাউ ওয়া নাতরুকু ওয়া নাতরুকু ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুক। এখানে থামলে মাইয়াফজুরুক, আমরা মানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যখন দ্রুত পড়ে যাই না থেমেই পড়ে যাই। মাইয়াফজুরুকা মাইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু আল্লাহুম্মা ইয়াকা না'বুদু আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা ওয়া নাখশা আযাবাকা ওয়া নাখশা আযাবাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক বিল কুফফারি মুলহিক। আমি কিন্তু এখানে হিক এরকম ভাবে কফে জবর দিয়ে পড়া এটা পড়ি নাই, প্রতিধ্বনি আসবে হিক হিক। ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আবার শুরু থেকে বলছি, যারা নতুন করে জয়েন করেছেন আপনারা আবার ইনশাআল্লাহ আবার মনোযোগ দিয়ে আপনারা শোনার চেষ্টা করবেন। আপনাদের ভুলগুলো থাকলে এখান থেকে শুধরায় নেবেন। আর যারা এখন আমাদের এই নামাজের দোয়া শিক্ষা এবং সূরা নামাজের যে মুখস্থ সূরাগুলো আমরা পড়াচ্ছি, এই ক্লাসটুকু যারা শেয়ার করেন নাই, কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর জন্য কোরআনের ভালোবাসা নিয়ে বেশি বেশি করে আমাদের কোরআন শিক্ষা ক্লাসটুকু শেয়ার করতে পারেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি ওয়া নুসনি ওয়া নুস, জিহ্বা দাঁতের আগে লাগিয়ে নরম হয়ে আসবে। অনুসনি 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 এগুলো পড়লে সদ সিনের উচ্চারণ চলে আসবে, অক্ষরের নাম পরিবর্তন হয়ে গেলে অর্থ চেঞ্জ হয়ে যাবে। ওয়ানুসনি আলাইকাল খায়র ওয়ানুসনি আলাইকাল খায়র ওয়ানুসনি আলাইকাল খায়র ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক বিল কুফফারি মুলহিক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে দোয়ায়ে কুনুতটা পড়ে শোনালাম। আশা করব আপনাদের অনেকে এখান থেকে উপকৃত হতে পেরেছেন। অবশ্যই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এই কোরআন শিক্ষার খেদমতকে কবুল করে, কেয়ামত পর্যন্ত যেন আল্লাহ তাআলা এই কোরআন শিক্ষা খেদমতকে জারি রাখে, এটা চালু রাখে, যে কোনো মাধ্যমে হোক, আমার মাধ্যমে হোক, অন্য আরেকজনের মাধ্যমে হোক, আপনাদের কারো মাধ্যমে হোক, আল্লাহ তাআলা যে কোনো একজনের মাধ্যমে হলেও যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই কোরআন শিক্ষার এবং নামাজের দোয়া শিক্ষার সহিশুদ্ধ কোরআন শিক্ষা ক্লাসটুকুকে আল্লাহ কবুল করে এবং এটা চালু রাখে। আর বেশি বেশি করে আপনারা আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটুকু শেয়ার করতে পারেন। আর যারা আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটুকু ইউটিউব চ্যানেলে দেখতে চান, আপনারা আমাদের লাইভ ক্লাসের পোস্টটা ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি বেশি করে কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ক্লাসগুলো কেমন লেগেছে এবং আমাদেরকে দোয়া পরামর্শ দিয়ে পাশে থাকবেন। দিনী ভাই বোনদেরকে আপনারা দাওয়াত দিবেন, শেয়ার করার মাধ্যমে হোক, মুখে বলার মাধ্যমে হোক, অথবা তাদেরকে উপস্থিত রেখে লাইভে ক্লাসগুলো দেখার মাধ্যমে হোক। তো এই এটা করতে গিয়ে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে তাদের নামগুলো মেনশন করে ট্যাগ করে দিতে পারেন। যে অনেকেই আসলে ভালোবেসে আমাদের এখানে লাইভ কমেন্টে অনেক কার্টুনের কমেন্ট দিতেছেন, আসলে এগুলো না দিলে ভালো হয়।
আলামিন ভাই জিজ্ঞেস করেছেন কেমন আছি? আলহামদুলিল্লাহ ভালো আছি। অর্জুন সুলতান সুলতানা শাহিমা উনি কমেন্ট করেছেন যেন এই পিকচারগুলো না দেওয়া হয়, অ্যানিমেশন এই কার্টুনের ছবিগুলো যেন না দেওয়া হয়। তো যাক, ইনশাল্লাহ আশা করব আপনারা উপকৃত হয়েছেন। তো তারপরও আমি আবার সূরা কোরাইশটা আবার বলবো, যারা এখন জয়েন করেছেন নতুন করে তাদের জন্য, তারপর শেষ করে দেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। মিন খাউফ পড়া যাবে না, এখানে গুণ হবে না। ওয়া আমানাহুম মিন খাউফ ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে একটা সূরা এবং নামাজের যেই দোয়ায় কুনুত দোয়াটা আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি এবং আপনাদেরকে এই নিয়তে শোনালাম যে আপনারা যদি কারো ভুল থাকে এখান থেকে দেখে আমারটা শুনে শুনে পড়ে পড়ে আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের ভুলগুলো শুধরে নেবেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুক এবং সহিশুদ্ধভাবে কোরআন কারিম কোরআনে কারিম তেলাওয়াত করার তৌফিক দান করুক এবং নামাজের দোয়াগুলো ভুলগুলো ঠিক করে শুধরে তারপর নামাজে পড়ার তৌফিক দান করুক, আমিন। তা আমাদের সাথে জয়েন করেছেন নুরুন নবী সামদানি ভাই, আলহামদুলিল্লাহ উনি সুদূর যশোর থেকে আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসগুলো দেখতেছেন। আল্লাহ তাআলা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে ওনার পরিবারকে সকলকে কবুল করে। আলহামদুলিল্লাহ উনি আমাদের কোরআনের খেদমতে অনেক বড় অবদান রেখেছেন।
অনেক বড় উপকার করেছেন। আল্লাহ তাআলা যেন ওনাকে দ্বীনের কাজের জন্য কিয়ামত পর্যন্ত কবুল করে এবং সদকা জারিয়া সব অবশ্যই আলহামদুলিল্লাহ উনি পেয়ে যাবেন। আমরা যতদিন পর্যন্ত কোরআনে কারিমের খেদমত করে যাব এখান থেকে, আল্লাহ তাআলা ওনাকে কবুল করুক। এবং আপনারা যারা আমাদের ক্লাসগুলো দেখছেন, বেশি বেশি করে শেয়ার করছেন, সকলকে আল্লাহ তাআলা দ্বীনের খাদিম হিসেবে কবুল করুক। আপনারা যেন বেশি বেশি করে কোরআনের দাওয়াত পৌঁছাইতে পারেন মানুষের কাছে, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, আমিন। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আজুহা হাসান সারাফ উনি কমেন্ট করেছেন যে আবার যেন দোয়া কুনুতটা বলি। আসলে দুইবার বলেছি, আপনি আবার আমাদের এই ভিডিওটা দেখে তারপর আবার ইনশাল্লাহ শিখে নেবেন। যেহেতু আরও দুই একটা ক্লাসে আমি দোয়া কুনুত বলেছি, তো আজকেও দুই তিনবার বলেছি। ইনশাল্লাহ আপনি ক্লাস শেষ হয়ে গেলে এই ভিডিওটা ভিডিওটা দেখে দেখে ইনশাল্লাহ শিখে নেবেন। তো আজকে বিদায় নেব এখানেই, আবার দেখা হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে কোরআন শিক্ষা নিয়ে অথবা নামাজের দোয়া শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।